বানান হয়ে যাবে একদম মাছ ভাতের মতো, কারণ মাছে ভাতে বাঙালি, বাঙালির কাছে মাছ ভাতটা যেমন দৈনন্দিন ব্যাপার, বানানও তোমার কাছে হয়ে যাবে দৈনন্দিন ব্যাপার যদি জানা থাকে নিয়ম। আজকে আমরা কেবলমাত্র দেখব বিভিন্ন বোর্ডে বানানের কি ধরনের প্রশ্ন আসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে বানানের তৃতীয় ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের বাংলা ইনস্ট্রাক্টর নাসিমুল স্যার। কেমন আছো সবাই? আমরা এর আগের দুটি ক্লাসে বানানের নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা নিয়ম নিয়ে আলোচনা করব না। আজকে আমরা কেবলমাত্র দেখব বিভিন্ন বোর্ডে বানানের কি ধরনের প্রশ্ন আসে। বেশিরভাগ যে প্রশ্নগুলো আসে তার থেকে কয়েকটা বানান আমরা প্র্যাকটিস করব। দেখো আমার পিছনে বোর্ডে দেখতেই পাচ্ছ আমরা কয়েকটা বানান লেখা আছে। দেখো প্রথম বানানটা হচ্ছে ঐক্যমত্য, এখানে লেখা আছে ঐক্যমত্য। এই ঐক্যমত্য কিন্তু আসলে সঠিক শব্দ নয়। সঠিক শব্দটা কি? সঠিক শব্দটা হচ্ছে ঐকমত্য। বানানটা হবে ঐকমত্য, এটা হচ্ছে সঠিক বানান। অর্থাৎ এই যে এই জ ফলাটা হবে না। এরপর এটা দেখো কুজ্ঝটিকা, এখানে লেখা আছে কুজ্ঝটিকা, আসলে এটার উচ্চারণ কুজ্ঝটিকা না, কুজ্ঝটিকা, কুত যোগ ঝটিকা, কুজ্ঝটিকা। তাহলে কি হবে? কয়রস্য বর্গীয় জ, তার নিচে ঝ, এটা কিন্তু ব না, অনেক জায়গায় ব দিয়ে লেখা দেখো। তাহলে কুজ্ঝটিকা, এটা হচ্ছে সঠিক বানান। এরপর এটা দেখো কৌতূহল, সহজে আসলে প্রেডিকশন করতেই পারবা। কৌতূহল বানানে আসলে তয় হস্যকার ব্যবহার করা হয় না, তয় দীর্ঘকার ব্যবহার করতে হবে। অর্থাৎ কৌতূহল বানান হচ্ছে কৌ তু হল, এটা হচ্ছে সঠিক বানান। এরপরে দেখো জাজ্জল্যমান, এই জাজ্জল্যমান বানানে সব ঠিক আছে, শুধু একটা ব ছুটে গেছে। এই জাজ্জল্যমান বানানে নিচে একটি ব থাকবে, জাজ্জল্য মান। মান বানানে কিন্তু দন্তন্য, মান বানানে দন্তন্য হবে। এরপরটা দেখো দুরাবস্থা, আসলে দুরাবস্থা না, সঠিক নিয়মটা হচ্ছে, সঠিক উচ্চারণ হচ্ছে দুরবস্থা। তাহলে বানানটাও বুঝতে পারতেছো, এই আকারটা হবে না, হবে দু র বস থা। দেখো দূরত্ব ব্যতীত অন্য যে কোনো ক্ষেত্রে দয়ের সাথে হস্যকার ব্যবহার করতে হবে। দীর্ঘকার শুধুমাত্র দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স বোঝালে ব্যবহার করা হবে, তাই দুরাবস্থা বানানে অবশ্যই হস্যকার ব্যবহার করতে হবে। আর উচ্চারণটা হচ্ছে দূরবস্থা, দূরাবস্থা না। আচ্ছা তারপরেরটা হচ্ছে দেখো ন্যূনতম, আসলে উচ্চারণটা ন্যূনতমই না, আসলে উচ্চারণটা হচ্ছে ন্যূনতম, উচ্চারণটা হচ্ছে ন্যূনতম। এখানে দীর্ঘ দীর্ঘকার হবে, জ ফলা নয় জ ফলা দীর্ঘকার, নয় জ ফলা দীর্ঘকার, তারপর আর কোথাও দীর্ঘকার বা জ ফলা নাই, নুন তম।
ন্যূনতম, ন্যূনতম না কিন্তু ন্যূনতম, এটা হলো বানান। তাহলে দেখো ঐক্যমত্য না ঐকমত্য, কুজ্জটিকা না কুজ্ঝটিকা, কৌতূহল না কৌতূহল, জাজ্জল্য মানে ব থাকবে, ব ফলা থাকবে জজর সাথে, দুরবস্থা না, আসলে উচ্চারণটা হচ্ছে দুরবস্থা, আকার হবে না। এবং ন্যূনতম আসলে ভুল শব্দ, সঠিক শব্দটা হচ্ছে ন্যূনতম। আরো কি কি আছে দেখি, পরে আর একটা স্লাইড আমরা একটু সলভ করি। পরের স্লাইডে দেখতে পাচ্ছ পানিনি। পানিনি আসলে আহ পৃথিবীর প্রথম ব্যাকরণবিদ বলা যেতে পারে পানিনিকে। উনি সংস্কৃত ভাষার ব্যাকরণ রচনা করেছিলেন খ্রিস্টের জন্মেরও প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর পূর্বে। তো ওনার নামের বানান আসলে একটা মূর্ধন্য আছে, বানানটা হবে পানিনি, এটা হচ্ছে সঠিক বানান পানিনি। পয়কার মূর্ধন্য রশ্মি, দন্তের নয় রশ্মি। পিপিলিকা, এখানে যে নিয়মটা আমাদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে একশো একুশ নিয়ম, মনে রাখো। এখানে যে নিয়মটা ফলো করতে হবে সেটা হচ্ছে একশো একুশ নিয়ম, অর্থাৎ রশ্মি দীর্ঘ রশ্মি অথবা রস্যু দীর্ঘ রস্যু, এক দুই এক। তাহলে কি হবে? পিপিলিকা, স্পেলিংটা হবে পি পি লি কা। তাহলে দেখো রস্যিকার দীর্ঘিকার পরে রস্যিকার, পি পি লিকা। এরপরে দেখো পোস্টমাস্টার, আমরা গতদিনেই পড়িয়াছিলাম পোস্টমাস্টার তৎসম শব্দ ব্যতীত অন্য কোনো শব্দের বানানে কখনোই মূর্ধন্য স ব্যবহার করা যাবে না। তাহলে যে পোস্টমাস্টার বানানে যে মূর্ধন্য স দেওয়া আছে এটা অবশ্যই ভুল। সঠিক নিয়মটা হবে পোস্ট মাস্টার, সঠিক নিয়মটা পোস্ট মাস্টার, এটা হচ্ছে সঠিক বানান। দুটাতেই দন্তস্ব হবে, যদিও আমরা কি জানি যে ট বর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য স হয়, সে অনুযায়ী ট এর সাথে মূর্ধন্য স হওয়ার কথা ছিল, মাস্টারের সাথেও মূর্ধন্য স হওয়ার কথা ছিল, কিন্তু পোস্ট মাস্টার, পোস্ট এবং মাস্টার দুটি বিদেশি শব্দ, ইংরেজি শব্দ হওয়ার কারণে এখানে মূর্ধন্য স ব্যবহার করা যাবে না, শুধু দন্তস্ব ব্যবহার করতে হবে। এরপরটা দেখো প্রতিদ্বন্দ্বিতা, প্রতিদ্বন্দ্বী বানান এটাই ঠিক আছে, প্রতিদ্বন্দ্বী দীর্ঘিকার দিয়ে লেখা হয়, কিন্তু আমরা দেখো একটা নিয়ম শিখেছিলাম, যদি এটার পরে ত তা কি নি জন জগৎ গণ বিন্দু এগুলো কোনো কিছু যুক্ত হয় তাহলে কিন্তু এই দীর্ঘিকারটা রস্বীকারে কনভার্ট হয়ে যায়। তাহলে প্রতিদ্বন্দ্বিতাটাও কিন্তু বানান হয়ে যাবে এই প্রতিদ্বন্দ্বিতা রস্বীকারে কনভার্ট হয়ে যাবে, কারণ এই যে পরে এই তাটার জন্য, এই তা না থাকলে কিন্তু প্রতিদ্বন্দ্বী বানানে দীর্ঘিকারই হতো। এরপর আবার দেখো সেই নিয়ম, ফটোস্ট্যাট, ট এর সাথে মধ্যাহ্ন সয় হওয়ার কথা, কিন্তু ফটোস্ট্যাট কি তৎসম শব্দ, ফটোস্ট্যাট ইংরেজি শব্দ, তাই যেহেতু ফটোস্ট্যাট আমি বানান লিখবো বিদেশি শব্দের বানান, বিদেশি শব্দের বানানে কোনো কারণেই আমি মূর্ধন্য স ব্যবহার করব না, শুধুমাত্র দন্তস্ব ব্যবহার করব। তাহলে ফটোস্ট্যাট বানান কি হবে? ফটোস্ট্যাট বানান হবে হচ্ছে ফটো স্ট্যাট, এটাই ফটোস্ট্যাট বানান, দন্তস্ব হবে, মধ্যাহ্নস হবে না। এরপরে দেখো বিভীষিকা, আবারও সেই এক দুই এক নিয়ম, একশো একুশ নিয়ম। তার মানে বুঝতেই পারতেছো প্রথমে রশ্মি, পরে দীর্ঘি, পরে রশ্মি। তাহলে বিভীষিকা বানানটা বি ভি সি কা, বয় রশ্মি, ভয় দীর্ঘি, মধ্যাহ্নস্য রশ্মি, কয় আকার, একশো একুশ নিয়ম। দেখো আমি কিন্তু বানানের নিয়মগুলো মনে রাখলে খুব সহজেই আসা বানানগুলো সলভ করতে পারবো। আর সলভ করতে করতেই আবার আমি নিয়ম পড়বো, যাতে করে নিয়মগুলো খুব সহজে আমাদের কাছে মনে থাকে, আমাদের মাথার মধ্যে থাকে, সহজ হয়ে যায়, তাই তো? তাহলে এরকম বানানের আরো অনেকগুলো নিয়ম আছে আসলে, যেগুলো জানার বানান হয়ে যাবে একদম মাছ ভাতের মতো। কারণ মাছে ভাতে বাঙালি, বাঙালির কাছে মাছ ভাতটা যেমন দৈনন্দিন ব্যাপার, বানানো তোমার কাছে হয়ে যাবে দৈনন্দিন ব্যাপার যদি জানা থাকে নিয়ম। আর সেই নিয়ম জানতে চাইলে জয়েন করতে হবে ওমেগার সোজা বাংলার নাসিমুল হক স্যারের ক্লাসে। আর শুধু বাংলায় না, ওমেগার অন্যান্য যে কোনো সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ কিংবা কমার্সের কম্বো সহ সকল বিষয়ে কিন্তু ওমেগাতে একটি ভর্তি উৎসব চলছে। আর এটা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য তোমাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানাটা নিশ্চয়ই জানা আছে, তাহলে দেরি না করে আমাদের দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করো অথবা সরাসরি চলে আসো আমাদের অফিসের ঠিকানায়। ধন্যবাদ সবাইকে।